ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসই বদলে যাচ্ছে দক্ষিণ এশিয়ার অনেক হিসাব নিকাশ। এই দিন বাংলাদেশের কাণ্ডারি ডক্টর মুহাম্মদ ইউনূস যাচ্ছেন চীন সফরে, তাও আবার চীনের পাঠানো বিশেষ বিমানে করে, যাকে বলা যায় এক রাজকীয় সফর হতে যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের এই সফর কি শুধুমাত্র সাজসজ্জাতেই সীমাবদ্ধ থাকবে, নাকি বাংলাদেশের ঝুলিতে লাভের গুঁড়ো কিছুটা পড়বে? বন্ধুরা, আজকের পর্বে দেখব ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে কেন এত আলোচনা সব জায়গায়, আগামীতে বাংলাদেশের কোন কোন খাতে ব্যাপক পরিবর্তন আসছে চীনের হাত ধরে, আর এই সফরের মধ্য দিয়ে কি বাংলাদেশে চীনের সামরিক ঘাঁটি হবে? চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। স্বাধীনতা দিবসের প্রথম প্রহরে জাতীয় স্মৃতিসৌধে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দুপুরেই ডক্টর মুহাম্মদ ইউনূস ছুটবেন চীনের পথে, তাও চীন সরকারের পাঠানো বিশেষ বিমানে করে। ডক্টর মুহাম্মদ ইউনূসের এই চীন সফর যে কতটা গুরুত্বপূর্ণ তা এই আয়োজন দেখলে সহজেই অনুমান করা যায়। এটি মূলত কোনো সাধারণ রাষ্ট্রীয় সফর নয়, এটি হতে যাচ্ছে বাংলাদেশের সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিক অগ্রগতির এক গেম চেঞ্জার অধ্যায়। মূলত চীনের হাইনান প্রদেশে হতে যাওয়া বোয়াও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দিবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। কিন্তু এর বাইরে সম্মেলন শেষে আটাশ মার্চ তিনি বেজিংয়ে শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। আর এই বৈঠককে ঘিরেই শত জল্পনা কল্পনা চলছে দক্ষিণ এশিয়ায়। কি কি বিষয় নিয়ে আলোচনা হবে ঢাকা বেজিংয়ের সেই বৈঠকে? সূত্র বলছে, প্রধান উপদেষ্টার সফরে চীনের সাথে হতে পারে বেশ কয়েকটি সমঝোতা স্মারক, যার মধ্যে থাকবে জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে উন্নত চিকিৎসা ও পুনর্বাসনের সহায়তা, মোংলা বন্দরের আধুনিকায়নের প্রকল্প, ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতুর সংস্কার, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের সহায়তা। চীন বাংলাদেশের মধ্যে সম্ভাব্য কয়েকটি সমঝোতার তথ্য জানা গেলেও আরও কোন কোন বিষয়ে সমঝোতা হবে তা কিন্তু প্রকাশ্যে আসেনি। ধারণা করা হচ্ছে, সামরিক ও আঞ্চলিক কৌশলগত বেশ কয়েকটি বিষয় নিয়ে হবে বাংলাদেশ ও চীনের মধ্যে বেশ কিছু চুক্তি, আর তাতেই প্রতিবেশী অনেক দেশের রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে। কেননা বাংলাদেশ চীনের মধ্যে কোনো সামরিক চুক্তি হলে তা ভারতের জন্য নিশ্চিত মহাচিন্তার কারণ। আর দিল্লি যে এর মধ্যে কতখানি টেনশনে আছে তা বোঝা যায় ভারতের টাইমস নাওয়ের নিউজ দেখে। ভারত মনে করে ডক্টর ইউনূসের এই সফর সফল হলে বাংলাদেশে চীনের সামরিক উপস্থিতি অনেক বেড়ে যাবে, এমনকি চীনের শক্তিশালী পারমাণবিক সাবমেরিন ঢুকে পড়তে পারে কক্সবাজারে।
আর এই তথ্য শুধুমাত্র ভারতের মিডিয়াতেই না, সেখানকার প্রতিরক্ষা দফতরগুলোতে রীতিমতো আতঙ্ক তৈরি করেছে। কেননা কক্সবাজারের পেকুয়াতে প্রায় সাতশো একর জমি নিয়ে তৈরি বিশাল সাবমেরিন ঘাঁটি, যেখানে একই সাথে থাকতে পারে অনেকগুলো সাবমেরিন। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের কাছে আছে মাত্র দুটি সাবমেরিন। প্রশ্ন হলো, ঘাঁটিতে কি তাহলে চীনের অত্যাধুনিক সাবমেরিন থাকবে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর পাহারা দিতে? আর ডক্টর ইউনূসের এবারের সফরে কি সে বিষয়ে কোনো গোপন চুক্তি হচ্ছে বাংলাদেশ ও চীনের মধ্যে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এছাড়া এই সফরে চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আসতে পারে দশটি বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা। চীনের সাথে বাংলাদেশের বিশাল বাণিজ্য ঘাটতি কমানো ও রোহিঙ্গা সংকট মোকাবেলায় হতে পারে যৌথ ঘোষণা। বন্ধুরা, আপনি কি মনে করেন চীনের সাথে কি বাংলাদেশের সম্পর্ক আরও উন্নত করা উচিত? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।